Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome. তো বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেছে, তো পিকনিকের সময় চলেই এসেছে ধরতে গেলে। তো আমাদের আজকে একটা ছোটোখাটো আমরা পিকনিক আরম্ভ করে দিচ্ছি। তো কি করছি, কারা কারা মিলে করছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আরও যেটা বলার ছিল যে তোমাদের সঙ্গে আমি বলেছিলাম, শেয়ার করেছিলাম যে আমার ফোনটায় খুব প্রবলেম ছিল। নতুন ফোন আনার পরে আমি তোমাদের সঙ্গে ব্লগ ছাড়বো, তো সেই মতো সেইভাবে কোনো ব্লগই আমি দিতে পারিনি তোমাদের সামনে, তো তার জন্য সরি। তো এর কারণ হচ্ছে যে আমি তো রেন্টে থাকি, তো আমার রুমটা চেঞ্জ করার ব্যাপার ছিল। তো রুম আমার চেঞ্জ করা হয়ে গেছে। এবার চেঞ্জ করলেই তো না, এবার জিনিসপত্র সেইগুলো সেট আপের ব্যাপার থাকে, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিতে পেরেছি। তো আশা করছি এবার থেকে কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারবো। তো যাই হোক, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটি স্কিপ না করে দেখার কিন্তু অনুরোধ রইল, অবশ্যই কিন্তু দেখো ভিডিওটি। তো চলো দেখা যাক। তো দেখো বন্ধুরা কি কি এখানে কালেক্ট করেছি সবাই, এই যে সব কে কি দিয়েছে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ, এইখানে এই যে আলু উঠেছে, এই দেখো সবাই মিলে যে আলু দিয়েছে, আমরা সবাই দিয়েছি, আলু আছে, এই যে এই যে আলু দেখতেই পাচ্ছ, এই যে শসা, এখানেও আলু আছে, পেঁয়াজ, ধনেপাতা, টমেটোর, এই যে এখানে এই যে ধনে আছে আর জিরে। এরপরে এখানটাতে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো, আর হ্যাঁ এখানে এই যে ছোলা মটর ভিজাতে দিয়ে দিয়েছি, এই দেখো।
তো বন্ধুরা দেখো, এইদিকে আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি। এক এক করে আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। এরপরে টমেটো, পেঁয়াজ, শসা, ধনে পাতা সবই ধুয়ে নিলাম। তো ফাইনালি এই যে আমার আলুগুলো ধোয়া কমপ্লিট। তো দেখো সবাই মিলে এই যে এতগুলো আলু আমাদের কালেক্ট হয়েছে। তো দেখো বেশ অনেকগুলোই হয়েছে আলু, আলু কাবলির জন্য। তো এরপরে দেখো এই ছোটো ঝুড়িটার মধ্যে রয়েছে শসা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, এই যে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে দেখো এইদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা। আর এই বাটিতে নিয়েছি কাঁচা ছোলা আর কাঁচা মটর। তো কিছুটা গরম জল করে আমি ওটাকে ভিজাতে দিয়েছি, যেহেতু একটু মানে দেরি হয়ে গেছিলো ভিজানো ভিজাতে, এই কারণে একটু গরম জল করে ভিজালে কি তাড়াতাড়ি ভিজে যায়। এরপরে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দেখো এই মশলাগুলোকে ভেজে নিলাম, গোটা ধনে, জিরে আর গোটা শুকনো লঙ্কা। তো ভালো করে ভেজে নিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে মশলা আমি ভেজে নিয়েছি, ধনে আছে, জিরে আছে, আর এই যে শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। তো এইগুলোকে এখন মিক্সিতে আমি ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো। তো এই যে পেস্ট করছি।
আর এইদিকে দেখো আলু আর ছোলা মটরটা পাশের ঘর দিয়ে কাকিমা প্রেশারে সিদ্ধ করে দিয়েছে। আর এই দিকে দেখো আমি কেটে নিয়েছি শসা, টমেটো, ধনেপাতা, লেবু। তো এরপরে দেখো আমি আর একটা দিদিভাই দুজনে মিলে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচানো কমপ্লিট হয়ে গেছে আর আলুগুলো ঠান্ডা জলে ভিজাতে দেওয়া হয়েছিল। এরপরে একদিকে আমি ছুলে নিচ্ছি, একদিকে একটা বৌদিমণি ছুলে নিল, আর দিদিভাইটা আলুগুলোকে পিস পিস করে কাটলো। বন্ধুরা দেখো ফাইনালি আমাদের এখানে আলু কাবলিটা মাখা হচ্ছে। তো এই বৌদিমণি মাখছে আর এই দিকে বাচ্চাগুলো খেলাধুলা করছে। তো এই দেখো একটু হাসাহাসি হচ্ছিলো, কারণ সবই আনা হয়ে গেছে, বাট নুনটা এখন এসে পৌঁছায়নি। তো লবণের জন্যই একটু ওয়েট হচ্ছে, ওয়েট করা হচ্ছিলো। আর জানো তো কি হয়েছিল, লেবুগুলো না সব নিচে পড়ে গেছিলো, মনেই ছিল না লেবুগুলোর কথা। এরপরে খুঁজে খুঁজে যাই হোক দু পিস লেবু পাওয়া গেছিলো, দিয়ে তাই দিয়েও মাখা হলো। তো এই যে দেখো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে আলু কাবলি।
বল কেমন হয়েছে আলু কাবলি খেতে, বল তোরা, বল একটু বল, দেখো এরকম দেখা, হুম কেমন হয়েছে বল।
আমার কাছে ঝালটা একটু কম লাগছিল বলে কিছু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ হুম ওই যে আমাদের আলু কাবলি হয়ে গেছে বন্ধুরা, খাচ্ছি। এই দেখো, হুম সেই স্বাদ, সেই সেই।
তো জানো তো বন্ধুরা, ফাইনালি যখন আমাদের আলু কাবলিটা কমপ্লিট হয়ে গেছিলো মাখা, তো সবাই বাটি নিয়ে এসেছিলো, তো সবাইকেই দেওয়া হয়ে গেছিলো বাটির মধ্যে। তো সেই কিছু ভিডিও না আমি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো অনেকেই মানে চার পাঁচজন বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছে, বলছে বাইরে ঠান্ডা লাগছে, তোরা ঘরে চলে গেছিলো। তো দেখো এই যে, তো আমাদের তো খুব ভালোই লাগলো, এনজয় করলাম। তো দেখো আমাদের আলু কাবলির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা সাবধানে এবং সুস্থ থেকো।